হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Adibas mini kitchen আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই সহজ উপায়ে কই মাছের একটি রেসিপি করে দেখাবো, আর সেটা হচ্ছে tel koi. এই রেসিপিটা কিন্তু খুবই মজার, গরম গরম ভাতের সাথে তেল কইটা খুবই দারুণ লাগে। অনেকে অনেকভাবে তেল কইটা তৈরি করে থাকেন, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি মাঝারি সাইজের পাঁচটা koi mach নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। koi mach রান্না করার আগে অবশ্যই মাঝখান দিয়ে এভাবে একটু দাগ কেটে নেবেন, এতে করে মাছের ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এরকম ছোট সাইজের koi mach দিয়ে তেল কইটা বেশি ভালো হয়। ভালোভাবে ম্যারিনেট হওয়ার জন্য এগুলোকে দশ মিনিটের জন্য রেখে দেব। মাছগুলো ম্যারিনেট হতে থাক, আর এরই ফাঁকে একটা পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ডার জারে মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটি টমেটো দিচ্ছি, এটা ফ্রোজেন ছিল। আর দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এবার এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এই তেল কইয়ের ক্ষেত্রে তেলটা একটু বেশি লাগে। মোটামুটি তেলটা গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ কিন্তু একসাথে ভাজবো না, প্রথমে তিনটা ভেজে নিচ্ছি। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি। হালকাভাবে মাছগুলো আমি ভেজে নেব। মাছ কিন্তু কড়া করে ভাজা যাবে না, তাহলে তেল কইয়ের যে গ্রেভিটা সেটা কিন্তু মাছের ভেতর একদমই ঢুকবে না। এগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে বাকি মাছ দুটো দিয়ে দিচ্ছি। একই রকমভাবে বাকি মাছ দুটো আমি হালকাভাবেই ভেজে নিচ্ছি। আপনারাও তেল কই রান্নার সময় এভাবে হালকাভাবেই ভেজে নেবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই ব্লেন্ড করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এই রান্নার ক্ষেত্রে কিন্তু আমরা রসুন বাটাটা ব্যবহার করছি না। এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব, মোটামুটি সিক্সটি পার্সেন্টের মতো মশলাটাকে আমি ভেজে নেব। এবার বাকি উপকরণগুলো অ্যাড করব। দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, ভর্তি করে এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা ঝাল আপনাদের পছন্দ মতো বুঝে দিবেন। আর দিচ্ছি হাফ চা চামচ লবণ, লাগলে পরে আর একটু দিব। এখন সব মশলা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। আর এই মশলাটা ভাজার সময় চুলার আঁচটা কমিয়ে রেখেই ভাজতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে।
ভালোভাবে কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই রান্নাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। তিন চার মিনিটের মতো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। তিন চার মিনিট কষানোর পর মশলা থেকে এরকম তেল ছেড়ে আসছে। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব ঝোলের পানি। খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, অল্প ঝোলের পানিতে এই তেলকইটা রান্না হবে। এবার বলক আসলেই একে একে ফ্রাই করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের পরিমাণ যদি আরও বাড়িয়ে নেন তাহলে মশলার পরিমাণটাও আরও বাড়িয়ে দিতে হবে। মাছগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি রেখে এটাকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখন মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। সবগুলো আলতোভাবে একটু উল্টে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর এ পর্যায়ে এসে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমার একটু লবণ লাগছে, আমি চেক করে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা লো ফ্লেমে রেখে তিন চার মিনিট অপেক্ষা করব। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন তেলকইটা কিন্তু একদমই রেডি। গরম গরম ভাতের সাথে এই tel koi পেলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখুন কত সুন্দর তেলটাও ছেড়ে দিয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার একটি রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করতে সময় কিন্তু খুবই কম লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম সহজ আর মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।